নাদিয়া ওর স্বামীকে খাবার দিতে গেলে তার স্বামী তাকে উত্তর দেয়, আমার মায়ের তৈরি খাবারের থেকেও আরও সুস্বাদু আমার মায়ের মতন খাবার বানাতে তুমি কখনোই পারবে না। নাদিয়া তার স্বামীর মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে তারপর সেখান থেকে চলে যায় রুমে। রুমে বসে আয়নার সামনে দাঁড়িয়ে পারফিউম গায়ে দিতে থাকে। তার গা থেকে একটা সুন্দর গন্ধ আসে। তার স্বামী তার মুখের দিকে তাকিয়ে একটু হেসে উত্তর দেয়, তোমার এই সুগন্ধিটা যথেষ্টই ভালো, কিন্তু আমার মায়ের আঁচলের গন্ধর থেকে আরও বেশি মিষ্টি সেই গন্ধকে কখনোই কোনো সুগন্ধ হার মানাতে পারবে না। তখনও রাগ না করে স্বামীর কথায় মৃদু হাসে আর তারপর বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। প্রত্যেক দিন নাদিয়া ও স্বামীর জন্য যা কিছুই করে আনে প্রত্যেকটা জিনিসই তার স্বামী তার নিজের মায়ের প্রশংসা করে, কিন্তু কখনোই স্ত্রীর প্রশংসা করে না। নাদিয়া এই বিষয়ে রাগ করে না, বরং মুচকি হেসে স্বামীর কথাকে প্রাধান্য দেয়। নাদিয়ার স্বামী খাবার খাওয়ার সময়, ঘুমানোর সময়, অফিসে বেরোনোর সময়, এমনকি স্নান করার সময়ও মায়ের কাজেরই প্রশংসা করতে থাকে। এতে নাদিয়া সবসময় হেসে সব কিছু মেনে নেয়। কিছু বছর থাকার পরে নাদিয়ার শাশুড়ির বয়স হওয়ার কারণে মারা যায়। অনেকটা ভেঙে পড়ে নাদিয়ার বর। একদিন নাদিয়ার বর নাদিয়াকে ডেকে বলে, তুমি অনেকটা আমার মায়ের মতন হয়ে গেছো। তোমার হাতের রান্না, মায়ের গন্ধ সবকিছুর সঙ্গে যেন আমার মায়ের একটা মিল খুঁজে পাই। আমি তোমাকে মাত্র সাতাশ বছরে বিয়ে করে এ বাড়িতে এনেছিলাম, আর আজ আমাদের সংসার করা দশ বছর পূর্ণ হয়ে গেছে। কিন্তু আমি বুঝতে পেরেছি আমার মায়ের প্রতিটি গুণই তোমার মধ্যে চলে এসেছে। নাদিয়া মৃদু হেসে উত্তর দেয়, না, আপনি একদম ঠিক বলেননি। আমি কোনো দিনই আপনার মায়ের সমকক্ষ হতে পারবো না। আপনার মায়ের পায়ের তলায় জান্নাতের বাস ছিল। আমি কোনো দিনই সেই যোগ্যতা অর্জন করতে পারবো না। আপনার মা সত্যি আপনার কাছে অন্যতম, তাই আমি কখনো তার সমান হতেও চাই না। নাদিয়ার বর নাদিয়ার কথা শুনে একটু অবাক হল। তারপর বলল, আমি সবসময় আমার মায়ের কথা বলি, তোমার কাজের প্রশংসা না করে মায়ের কাজের প্রশংসা করি। সবসময় মায়ের জন্যই ভালো ভালো কথা বলি। তোমার এতে কখনো রাগ হয় না তো? কখনো ইচ্ছে করে না আমার কথাটাকে অমান্য করতে? নাদিয়া বলল, না, একদমই না। আপনার মা এত বছর ধরে এই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিলেন বলেই আমি আপনাকে পেয়েছি। তাই আপনার মায়ের প্রতি আমার কখনোই হিংসে বা জ্বলন হয়নি। বরং আমি আল্লাহর কাছে এটাই চাই আর এটাই সবসময় প্রার্থনা করতাম, আমার যে সন্তান পৃথিবীর আলো দেখেছে তাকে যেন আল্লাহ তাআলা আপনার মতোই মা ভক্ত করে দেয়। আপনি যেভাবে আপনার মা বাবার সেবা করতেন, আপনার মায়ের রূপের প্রশংসা করতেন, রান্নার প্রশংসা করতেন, আমার সন্তানও একদিন বড় হয়ে আমার প্রশংসা করবে এবং আমাকে ভীষণ ভালোবাসবে, আর সেদিনই হবে আমার নারী জন্মের সার্থকতা।
মহান আল্লাহর কাছে আমি সারা জীবন এটাই প্রার্থনা করেছিলাম, অন্যের সন্তানকে আত্মসাৎ করার আগে নিজের সন্তানকে যেন সেভাবেই মানুষ করতে পারি, যাতে আমার সন্তানও আমার প্রতি ভালোবাসা দেখাতে পারে। অন্যের সন্তানকে কেড়ে নেওয়ার থেকে নিজের সন্তানকে ভালোবেসে এবং সেই আদর্শে মানুষ করাটাই হলো আসল মায়ের কর্তব্য। আর আমি সেদিনের জন্যই অপেক্ষা করব যেদিন আল্লাহ তাআলা আমাকে সেই বরদান করবেন আর আমি আমার সন্তানের কাছে হয়ে উঠব আদর্শ মা। যেভাবে আপনি আপনার মাকে সেবা করতেন, সেভাবেই আমার সন্তান আমাকে সেবা করবে।